বললো হ্যাঁ খাবো। এইমাত্র আমরা হোটেল রুমে ঢুকলাম। হোটেল রুমে ঢুকে হাত পা ধুয়ে আপনাদের সঙ্গে ব্লগটা করছি, কারণ ব্লগটা শেষ করতে হবে। এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে পাঁচটা থেকে ছটা, কটা বাজে? সাড়ে পাঁচটা। তো এখনই ঘরে এলাম। আমাদের দুটো জিনিস বা দুটো সাইট দেখা হয়নি, যেটা হলো ঘুম মনেস্ট্রি এবং বাতাসিয়া লুপ। ঘুম মনেস্ট্রি তিনটের সময়তে বন্ধ হয়ে যায়, বাতাসিয়া লুপ সাড়ে তিনটের সময় বন্ধ হয়ে যায়। তাই যখন এখানে আসবেন চেষ্টা করবেন ঘুম মনেস্ট্রি এবং বাতাসিয়া লুপটা দেখার জন্য। আমাদের কিন্তু টাইমের অভাব না, আমাদের রাস্তাতে প্রচণ্ড আজকে জ্যাম ছিল, তো সেই কারণে আমাদের আজকে ওই দুটো দেখা হলো না, অনেকটা দেরি হয়ে গেল। আমরা কালকে যখন অফবিট প্লেস সিটং যাব তখন যাওয়ার সময় তো ওই দুটো সাইট সিনিং। আর হ্যাঁ, পাইন ফরেস্টটা আমাদের দেখা হয়নি। আমরা ড্রাইভারকে বললাম যে পাইন ফরেস্টটাও আমাদেরকে দেখিয়ে দেবেন, তো উনি বললেন ঠিক আছে পাইন ফরেস্টটাও দেখিয়ে দেবো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই বন্ধ করতে হচ্ছে। আমরা একটু হাত পা ধোবো, তারপর আমরা মলে যাব। কি মেল মল না কি একটা আছে, মল মল মনে হয় সম্ভবত কিছু একটা মল, ওখানে কেনাকাটি করা হয় সমস্ত কিছু, ওখানে যাব। এবং ওখানে গিয়ে যদি আমার সম্ভব হয় যে এক্সপ্লোর করা, অবশ্যই করবো। বেশি রাত যদি না লাগে, ক্যামেরা যদি সাথ দেয় তাহলে। তো ততক্ষণের জন্য বা ততদিনের জন্য বা নেক্সট ভিডিওর জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই। ঠিক আছে বাবা।